একটি গাছ যেমন শিকড় ছাড়া বেঁচে থাকতে পারে না, ঠিক তেমনি ভারত পাকিস্তানও বিতর্ক ছাড়া চলতে পারে না। যেন বিতর্ক আর ভারত পাকিস্তান একে অপরের পরিপূরক। তবে এবার নতুন করে বিতর্কের জন্ম দিল পাকিস্তান। দেশটির করাচি স্টেডিয়ামে চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশগ্রহণকারী সাত দলের পতাকা উড়লেও সেখানে নেই ভারতের পতাকা। আর এ নিয়ে শুরু হয় নতুন বিতর্ক। দুদিন পরেই শুরু হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসর। অংশগ্রহণকারী দলগুলির অনেকেই পৌঁছে গিয়েছে পাকিস্তানে। ইতিমধ্যে এই মেগা টুর্নামেন্টকে সামনে রেখে অনুশীলন শুরু করেছে প্রত্যেকটি দল। তার মধ্যেই ফের নতুন করে বিতর্কে জড়ালো পাকিস্তান করাচি স্টেডিয়াম। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিওকে কেন্দ্র করে চলছে ব্যাপক তোলপাড়, যেখানে দেখা গেছে করাচি স্টেডিয়ামে সাতটি দলের পতাকা উঠতে দেখা গেলেও সেখানে নেই ভারতের পতাকা। মুহূর্তেই সেই ভিডিওটি ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। এ নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখা গেছে ভারতের ক্রিকেট ভক্তদের মাঝে। পাকিস্তানের স্টেডিয়ামে ভারতের পতাকা কেন নেই এ ব্যাপারে ধারণা করা হচ্ছে, যেহেতু ভারতীয় দল পাকিস্তানের মাটিতে কোনো ম্যাচ খেলবে না, তাই তাদের পতাকাও রাখা হয়নি দেশটির স্টেডিয়ামে। উল্লেখ্য, রাজনৈতিক বৈরিতার কারণে দুদেশের সম্পর্ক খুব একটা ভালো নয়। নিরাপত্তাজনিত কারণ দেখিয়ে পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যেতে রাজি হয়নি ভারত, যার কারণে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফি শুধু মাত্র ভারতের জন্যই হাইব্রিড মডেলে আয়োজন করতে হচ্ছে পাকিস্তানকে। ভারত টুর্নামেন্টের সবগুলো ম্যাচ খেলবে দুবাইয়ে। আর এই হাইব্রিড মডেলের আসরকে ঘিরে ভারত ও পাকিস্তান ক্রিকেট বোর্ডের দ্বন্দ্ব প্রকাশ্যে আসে। এমনকি উদ্বোধনী অনুষ্ঠান ও অধিনায়কদের প্রেস মিটও বাদ দেওয়া হয়। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্ট করেছেন পাকিস্তানের ক্রিকেটার নওয়াজ। স্টেডিয়ামে পতাকা উঠছে এমন একটি ভিডিও দিয়ে তার ক্যাপশনে তিনি লিখেছেন, করাচিতে ভারতের পতাকা নেই। যেহেতু একমাত্র ভারতীয় দল পাকিস্তানে নিরাপত্তার সমস্যার সম্মুখীন হয়েছিল এবং পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে আপত্তি করেছিল, আর পিসিবি করাচি স্টেডিয়াম থেকে ভারতের পতাকা সরিয়ে দেয় এবং অন্যান্য অতিথি দেশগুলোর পতাকা রেখে দেয়। শুভকামনা মহসিন নাকভি। দুই হাজার সতেরো সালে চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপাজয়ী দল পাকিস্তান এবারই প্রথম টুর্নামেন্ট আয়োজন করছে। আট বছর পর হয়তো নানা বিতর্ক সঙ্গী করেই টুর্নামেন্টটি মাঠে গড়াবে। গ্রুপ পর্বের সবগুলো ম্যাচই দুবাইয়ে খেলবে ভারত। আর যদি ভারত নকআউট পর্ব কিংবা ফাইনালে উঠতে পারে, তাহলেও তাদের সবগুলো ম্যাচ অনুষ্ঠিত হবে দুবাইয়ে। উনিশ ফেব্রুয়ারি বুধবার পাকিস্তান নিউজিল্যান্ডের মধ্যকার ম্যাচ দিয়ে মাঠে গড়াবে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির আসর। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।